আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে বিন হামিদের অরিজিনাল পাকিস্তানি সিলেক্টেড কালেকশন নিয়ে আসি। আপনারা দেখতে পারতেছেন প্রায় দশটা ডিজাইন আছে আমাদের সামনে, দশটা এগারোটা ডিজাইন নিয়ে আসছি আমরা, একেবারে সিলেক্টেড ডিজাইন। যারা অরিজিনাল পাকিস্তানি লাক্সারিয়াস কালেকশন গুলো নিতে চান তো তাদের জন্য কিন্তু থাকছে আজকের ভিডিওতে। তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখাবো, চমৎকার একটা কালেকশন থাকবে গ্রিন কম্বিনেশনের মধ্যে, দেখতে পারতেছেন। আর প্রত্যেকটা কাজের প্যাটার্ন হবে একদম লাক্সারিয়াস ওয়ার্ক কম্বিনেশন আছে। দেখেন আপনারা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি আছে, খুব সুন্দর সুন্দর মেটেরিয়াল ইউজ করা আছে। ফুল বডিটা কিন্তু দেখতেই পারতেছেন। আর এটা ব্যাক পোর্শনটা কিন্তু এরকম প্লেনে পেয়ে যাবেন, ঠিক আছে, লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাবেন। চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য। আর এটা প্যান্ট, এটা প্যান্ট পেয়ে যাবেন র সিল্ক ফেব্রিকের মধ্যে। আর এটার যে স্লিপটা আছে একদম চমৎকার ভাবে করা আছে, ম্যাচিং করে করা আছে কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন, তো এটা হচ্ছে স্লিভস এর পোর্শন। আর এটার যে দুপাট্টাটা আরো বেশি সুন্দর দুপাট্টা পাবেন, লাক্সারি শিফনের মধ্যে রয়েছে, চমৎকার একটি কালেকশন রয়েছে কিন্তু। এই যে দেখুন, সুপার ডুপার একটা দুপাট্টা রয়েছে, যদি আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। একদম ঈদের জন্য সেরা কালেকশন রয়েছে কিন্তু এগুলো, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। স্ক্রিনশট দিতে মোটেও ভুল করবেন না। তো আমরা এখন চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। তো আমরা এখন দেখবো ব্ল্যাক কালার। প্রত্যেকটা আমি আবারও বলতেছি, এগুলো হচ্ছে প্রত্যেকটা সিলেক্টেড কালেকশন পাবেন আপনারা, বিন হামিদের লাক্সারি কালেকশন, চমৎকার কালেকশন কিন্তু। দেখেন কাজের গেটআপ গুলো দেখেন, অনেক চমৎকার ভাবে করা আছে। এক একটা মেটেরিয়ালস কিন্তু এক এক রকম থাকবে, ডিজাইনের ভেরিয়েশন চমৎকার। আর এটার নিচে খুব সুন্দরভাবে টাপসেল করা আছে, অর্গানজা প্যানেল দিয়েছে, চমৎকার একটি কালেকশন কিন্তু। আর এটা হচ্ছে স্লিভস এর পোর্শন, এই যে দেখুন স্লিভস থাকছে এই যে এটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর দুপাট্টাটা হবে কন্ট্রাস্টের মধ্যে পাবেন আপনারা, একটু যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। লাক্সারি শিফনের মধ্যে হেভি দুপাট্টা পাবেন। ঈদের যে কোনো অকেশনে যে কোনো পার্টিতে পরার জন্য সুপার ডুপার কালেকশন রয়েছে। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দিলেই হবে, আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। স্লিভসের পোর্শন রয়েছে এটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকছে এটা। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ নজর কাড়া একটা দুপাট্টা পাবেন আপনারা। দেখুন আপনারা চমৎকার দুপাট্টা, ফুল দুপাট্টা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে কিন্তু করা আছে, পার্টি একটা কালেকশন রয়েছে কিন্তু। স্ক্রিনশটটা কিন্তু একদম ক্লিয়ার ভাবে নিয়ে রাখবেন। আর প্রাইসটা দিব আপনাদেরকে একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব কিন্তু। তো এখন দেখবো আমরা এই কালারটা, এই যে দেখুন মিষ্টি টাইপস কালার রয়েছে, চমৎকার একটা কম্বিনেশন আছে। এই যে দেখুন, এই যে কালার গুলো দেখেন, মিরর ওয়ার্ক আছে, চমৎকার সিকোয়েন্স ওয়ার্ক আছে, চমৎকার নিচে টার্সেল আছে কিন্তু। আর এগুলা মেটেরিয়ালস এর যদি আপনার বর্ণনা দিতে যাই, ডেসক্রিপশন করতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। এক কথা লাক্সারি কালেকশনের সাথে লাক্সারি ওয়ার্ক কম্বিনেশন গুলো পাবেন আপনারা। এটা ব্রাইডাল কালেকশন থাকবে, যে কোনো অকেশনে পার্টিতে পড়তে পারবেন। আর বিশেষ করে ঈদের জন্য একদমই চমৎকার কালেকশন রয়েছে, জোস কালেকশন প্রত্যেকটা। আর দুপাট্টাটা কিন্তু আরো চমৎকার, দেখেন হেভি ভাবে কাজ রয়েছে কিন্তু। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না।
আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন, ভিডিও শেষে অ্যাড্রেসটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিব। তো এখন দেখবো আমরা এই কালারটা, এক গোল্ডেন কালার আছে, চমৎকার একটা কম্বিনেশন আছে, একটা কালারও ফেলতে পারবেন না, প্রত্যেকটা সিলেক্টেড কালেকশন পাবেন আপনারা। এই যে দেখুন, এটা আরো বেশি সুন্দর, দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা ব্যাক সাইডেও কিন্তু এরকম ছিটা একটা এমব্রয়ডারি আছে শিফনের মধ্যে। আর এটার যে স্লিপটা আছে, এই যে স্লিপটা দেখতে পারতেছেন আপনারা, এই যে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্ক ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা রয়েছে খুব সুন্দর একটা দুপাট্টা রয়েছে, স্ট্যান্ডার্ড দুপাট্টা রয়েছে, এই যে দেখুন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে রয়েছে, স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নিয়ে রাখবেন। তো আমরা এখন দেখে নেবো আরেকটা প্যাটার্ন দেখবো, চমৎকার কিন্তু। আমরা এখন দেখবো এই কালারটা, এই যে দেখুন। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, প্রাইসটা পাবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নেবেন, অরিজিনাল বিন হামিদের এই লেটেস্ট সিলেক্টেড কালেকশনগুলো যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর এটা হচ্ছে স্লিভস, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু একদমই চমৎকার ভাবে ম্যাচিং করে করা থাকবে ড্রেসের সাথে, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য কিন্তু। আর প্রাইসটা থাকছে একদম রিজনেবল পঁয়ত্রিশশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। অরিজিনাল বিন হামিদ পাকিস্তানির একদম প্রত্যেকটা কিন্তু সিলেক্টেড কালেকশন থাকছে কিন্তু। তো এখন দেখাবো এই ডিজাইনটা আপনাদেরকে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার রয়েছে, এগুলা কিন্তু দেখেন শ্যাওলা কালার, কালারগুলো জোস কিন্তু, একটু দেখুন আপনারা। প্রত্যেকটার সাথে টার্সেল আছে কিন্তু নিচের পোর্শনের দিকে। আর প্রত্যেকটা স্লিভস তো আপনারা দেখতেই পারতেছেন, আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস পাবেন একদম রিজনেবল প্রাইস পঁয়ত্রিশশো টাকা, একদম রিজনেবল একটা প্রাইস দিয়েছি আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর দুপাট্টাগুলো প্রত্যেকটা চমৎকার দুপাট্টা রয়েছে, দেখেন আপনারা। আর আমি আবারও বলছি, যারা ড্রেসগুলো নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এখন দেখাবো এই কালারটা, অ্যাশ, লাইট অ্যাশের মধ্যে খুব সুন্দর একটা কালার আছে, খুব সুন্দর এটা কিন্তু দেখেন, এক এক কথা খেয়াল করলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা ডিজাইন কালার এত জোস আছে কিন্তু, শুধু আপনাকে ডিজাইন দেখলে চলবে না, বাট কালারগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড আছে আপনার। আর এটা হচ্ছে স্লিভস রয়েছে, একদম চমৎকার সিমিলার থাকছে, ম্যাচিং করে রয়েছে কিন্তু। আর এটার যে দুপাট্টাটা থাকছে কিন্তু অনেক চমৎকার দুপাট্টা। আর প্রত্যেকটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাবেন, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা, একদম রিজনেবল প্রাইস। যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। তো আমরা এখন দেখবো কিন্তু আরেকটা কালার কম্বিনেশন কাঠালির মধ্যে রয়েছে, এটা খুব সুন্দর কাঠালি বলতে পারেন, ইয়েলো চাটও বলতে পারেন। এই যে দেখুন, ফুল কিন্তু দেখেন এক একটা কাজের এক ক্যাটাগরি কিন্তু এক এক রকম। এটাতে টার্সেল থেকে শুরু করে পাল থেকে শুরু করে সব আছে কিন্তু। আপনি নিচের দিকে দেখেন টার্সেলও আপনার আছে। আর এটা যে ব্যাক পোর্শনটা দেখতে পারতেছেন, ব্যাক পোর্শন কিন্তু ছিটা ওয়ার্ক আছে, যার দুসি দিয়ে করা, একদম লাক্সারি ওয়ার্ক করা আছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় রয়েছে, র সিল্ক ফেব্রিকের মধ্যে থাকছে। এটা হচ্ছে স্লিভস, একদম সিমিলার থাকবে, ম্যাচিং করে রয়েছে কিন্তু। আর বিশেষ করে যে দুপাট্টাটা থাকছে, চমৎকার একটা দুপাট্টা পাবেন আপনারা। এই যে দেখুন, আর কাজগুলা দেখেন, এটা এটার এই সাইডে কিন্তু হেভি কাজ রয়েছে, একদম ডিফারেন্ট কিছু রয়েছে। এই সাইডটা থাকবে আপনার খুব সুন্দর একটা কাট দিয়ে করা চমৎকার একটি কালেকশন রয়েছে আপনার। স্ক্রিনশট এটা মোটা ভুল করবেন না। প্রাইস থাকছে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস, পঁয়ত্রিশশো টাকা। তো আমরা এখন দেখে নেব কিন্তু এই কালারটা, সেই কালারটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা গর্জিয়াস কালার রয়েছে এটাও। এই যে দেখুন, তো যারা পার্টিতে পড়তে চান, ঈদে পড়তে চান, অকেশনালি ঝটপট করে কিন্তু বিন হামিদের সিলেক্টেড কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন, অতি দ্রুত নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনে কিন্তু হেভি কাজ রয়েছে। আমি কেন বললাম যে প্রাইসটা আমরা দিয়েছি আপনাদেরকে, প্রত্যেকটা সিলেক্টেড কালেকশন রয়েছে, তো ঝটপট করে কিন্তু নিলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, আর এটা হচ্ছে দুপাট্টা। এটা দুপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর রয়েছে, একটু খেয়াল করেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। তো আমরা এখন দেখবো ব্ল্যাক কালার আছে এখানে খুব সুন্দর। আর এগুলা বারে বারের মতো কিন্তু বরাবরের মতো আমি আপনাদেরকে একটা কথা বলি, ফ্যাশনেবল কালার থাকে, প্রত্যেকটা কালার এত চমৎকার আসছে, সিলেক্টেড সিলেক্টেডের মধ্যে হয়েছে কিন্তু। দেখুন আপনারা নেক থেকে দামান পর্যন্ত, আর দামানটা আরো হেভি গর্জিয়াস আছে। টার্সেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু করা আছে আপনার, আর যে কোনো গুরুত্বের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটা পেয়েছেন আপনারা স্লিভসটা দেখেন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব চমৎকার ফেব্রিক, র সিল্ক ফেব্রিক রয়েছে, খুব নাম করা একটা ফেব্রিক এটা। আর পরে কিন্তু আপনারা খুব স্বচ্ছন্দ বোধ করবেন। এটা হচ্ছে দুপাট্টা, কন্ট্রাস্টের মধ্যে আছে, ব্ল্যাকের সাথে মেরুন রেড কন্ট্রাস্টটা খুবই জোস হয়েছে কিন্তু। প্রাইসও কিন্তু খুব জোস প্রাইস দিয়েছে আপনাদেরকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। সো লাস্ট ওয়ান আমরা যেটা দেখবো, খুব সুন্দর একটা লাইটেস্ট কালার আছে, বা চমৎকার কালারটা বলতে পারেন। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এটা ডিজাইনটা এত চমৎকার। তো লাস্টের ডিজাইনটা আরো বেশি নজর কেড়ে দিল আপনাদের আমার মনে হয়। আর টার্সেল গুলো কিন্তু একদম ম্যাচিং করে দেওয়া আছে, আর কাজগুলো এত হেভি কাজ, যে কোনো পার্টিতে অকেশনে পড়তে পারবেন আপনারা। চমৎকার কালেকশন কিন্তু।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম ম্যাচিং করে রয়েছে কিন্তু। আর এটা সেই সাথে স্লিভসটাও কিন্তু আরো জোস থাকছে আপনার, সিমিলার করে থাকবে ডিজাইনের সাথে কম্বিনেশন। আর দুপাট্টার কথা না বললেই নয়, দেখেন দুপাট্টাটা কন্ট্রাস্টের মধ্যে আছে, সাইডের কাজগুলো এত চমৎকার ভাবে রয়েছে দুই সাইডে কিন্তু, মাঝখানে কিন্তু চমৎকার ভাবে কাজ থাকছে লাক্সারি শিফনের মধ্যে। তো প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে একের ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।